আমার মতন যারা এখনও টিকিট কাটেন নাই, যারা দেশে যেতে চাচ্ছেন যে রমজানের আগে অথবা ঈদের আগে আমি দেশে যাব, এখনও টিকিট, এখন টিকিটের দাম অনেক বেশি, তার জন্য আমি টিকিট কাটতেছি না। হ্যাঁ ভাই, ভিডিওটা আপনারই জন্যে। আপনি দেখেন, আপনি দেখা আর ডস খায়েন না। এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আমি কি মূল্যবান একটা বিষয় আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আমি দেখেন একটা ওয়েবসাইটের ভিতরে আসলাম, এখানে লেখা আছে এস এ ডট ওয়েগো। এই যে দেখেন লেখাটা এস এ ডট ওয়েগো, এই যে লেখাটা এই ফার্স্ট ফার্স্ট এই লেখাটা আছে S A dot Wego dot com Saudi Arabia. হ্যাঁ, আপনারা এরকমভাবে আপনারা যে কোনো ব্রাউজারে, মোবাইলের যে কোনো একটা ব্রাউজারে গিয়ে আপনারা এরকম একটা লেখা লেখে, এই যে লেখাটা লেখে আপনারা এটা চার্জ করবেন। আমি এটা চার্জ করলাম। চার্জ করার পর এখানে লেখা আছে দেখেন বুক your flight নাও, এটা সৌদি আরবিয়া। আমি এটাতে যাব না, আমি যাবো ওয়েগোর ভিতরে। এই যে ওয়েগো লেখাটা পাবেন, হ্যাঁ, এই ওয়েবসাইটের ভিতরে আপনি ক্লিক করবেন। আমি এটার উপর ক্লিক করে দিলাম। দেন এখানে হোটেলসও আপনি এখান থেকে বুক দিতে পারবেন, ফ্লাইটও বুক দিতে পারবেন। আমি ফ্লাইটের উপরে ক্লিক করে দিলাম। হ্যাঁ, তারপর দেখেন এখানে আপনি ওই যে লোকেশন আছে দেখছেন, আপনি যদি লোকেশন অন করে দেন, আপনি যেখানে আছেন, যেই এয়ারপোর্ট আপনার আশেপাশে আছে ওইটাই এখানে শো করবে। আমি এটা অফ করলাম, আমি এটা অফ করে দিলাম, নো thanks দিয়ে দিলাম। হ্যাঁ, তো আমি যাব হচ্ছে রিয়াদ থেকে। আমি এখানে লিখলাম কিং খালেদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, দেখছেন রিয়াদ থেকে বাংলাদেশ। হ্যাঁ, রিটার্ন টিকিট আমি যাব সাতাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, ব্যাক করব তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ, মানে দুই মাসের। হ্যাঁ, তো রিটার্ন আমি চার্জ ফ্লাইট, এই যে চার্জ ফ্লাইটের উপরে ক্লিক করলাম, লোডিং হচ্ছে, দেখা যাক কী আসে। এই যে দেখেন এখানে আসছে যাবতীয় যত বিমান আছে সবই আসছে এখানে। তো এই যে দেখেন এখানে ডাইরেক্ট, এই যে ডিরেক্ট ফ্লাইট, ডিরেক্ট ফ্লাইট, এটার নাম হচ্ছে বিমান, ওরে বাই ডুকোস্কেন, এটার নাম হচ্ছে biman Bangladesh Airlines, ঠিক আছে। Air Arabia, Air Arabia, Air Arabia, Air Arabia, Air Arabia, Emirat, Emirat, Air Arabia, Air Arabia. হ্যাঁ, অনেক বিমান আছে, আপনারা দেখেন নিচে নিচেতে অনেক বিমান আছে। এই যে ওমান আছে এখানে, সৌদি আছে এখানে, হ্যাঁ, ইন্ডিগো আছে এখানে, হুম, ফ্লাই দুবাই আছে, অনেক বিমান আছে। তো এখানে দেখা যাচ্ছে বাংলাদেশ যে বিমানটা আমি যেটা টিকিট কাটছি এটা হচ্ছে বাংলাদেশ বিমান। এটা এখন প্রাইস হচ্ছে এখানে দুই হাজার নয়শো, ঠিক না? তো আমি যখন এটা পেমেন্ট করতে যাব তখন পেমেন্টে আমার এখানে বাড়বে আরও একশো বাহাত্তর রিয়াল। তাহলে এখানে আসছে আসতেছে দুই হাজার একশো বাহাত্তর আর নয়ে হচ্ছে গিয়ে এখানে বাহাত্তর আর নয় হচ্ছে একাশি না, তাহলে দুই হাজার একশো একাশি রিয়াল বর্তমানে এই টিকিটটার দাম। হুম, তো এই টিকিটটা আমি আজকে থেকে দুই দিন আগে কত টাকা দেখাচ্ছি, মানে তিরিশে ডিসেম্বর, মানে জানুয়ারির এক তারিখ আসার আগে এর আগের দিন কাটছি আমি টিকিটটা। সেটা এখান থেকে কাটছি হচ্ছে আমি ধরেন দুইশো রিয়াল কমে কাটলাম। যারা আমরা এখনও বসে আছি যে সামনে দিয়ে হয়তো জানুয়ারি মাসে টিকিটের বিমানের ডিসকাউন্ট দিবে টিকিট, ভাই সম্পূর্ণ ভুল ধারণা। এই জানুয়ারি ঢুকার পর দুইশো রিয়াল এভারেজ টিকিটটার দাম বেড়ে গেছে একদিনের তফাতে। ভাই যারা এখনও বসে আছেন যে আপনারা এখনও টিকিট কাটতেছেন না, আমি আপনাদেরকে অনুরোধ করবো আপনারা টিকিটটা কেটে ফেলেন। এখন কমবে না বাড়বে সেটার কথা তো আমি আর জানি না, সেটা আল্লাহ পাক ভালো জানে, অথবা যারা এই ইয়ের সাথে জড়িত তারা ভালো জানে। তবে আমার যে ধারণার ক্ষেত্রে আমি আপনাদেরকে যেটা বলতেছি, আমার যেটা মনে হয়, হ্যাঁ মনে হয় না টিকিটের দাম কমবে, যে টিকিটের দাম হঠাৎ করে যদি দুইশো রিয়াল বাইরে গেল, আমার মনে হয় না কমবে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, এবং নেক্সটে কী ভিডিও আপনি পেতে চান সেটা মূল্যবান কমেন্টে আপনার মূল্যবান মন্তব্যটা জানিয়ে যাবেন। তো বরাবরের মতন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।